আপনারা কি জানেন টায়ার কিভাবে তৈরি হয় এবং টায়ার কেন এত কালো হয়? এটা জানতে হলে কিন্তু আমার ভিডিওটা ফুল আপনাদেরকে দেখতে হবে। তো আজকের প্রসেস দেখাবো যে কিভাবে টায়ার তৈরি হয়, আপনাদেরকে ফুল প্রসেস কিন্তু আজকে আমার ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, তার আগে চ্যানেলটি একটু ফলো করে যাবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। তো চলুন বন্ধুরা, আমরা দেখাই। তো এই টায়ার প্রসেস তৈরি দেখার জন্য আপনাদেরকে সর্বপ্রথম চলে যেতে হবে জঙ্গলের মধ্যে। তো বন্ধুরা, জঙ্গলের মধ্যে বড় বড় গাছ লাগানো হয় এবং গাছগুলোকে 3 বছর 4 বছর গাছগুলোকে আগে তৈরি করতে হয়। তারপর কিন্তু এই গাছকে কাটার জন্য একটা ভালো ধারালো অস্ত্র তৈরি করতে হয়, যেটা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওতে, সেটা এই ধরনের কিন্তু অস্ত্র তৈরি করতে হবে। তো এই অস্ত্র তৈরি করে কিন্তু গাছগুলোকে কিন্তু এইভাবে ঠিক ঠিক চিরল চিরল করে কেটে নিতে হবে। গাছগুলোকে কেটে নেয়, তারপর কিন্তু একটা ছোট্ট কাতারে জাতীয় জিনিস, একটা ছোট্ট মালয় জাতীয় জিনিসে কিন্তু এই গাছগুলোর রসালো যে রসটা হয় সেটা কিন্তু আস্তে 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 পড়তে থাকে সারাদিন বা সারা রাত। এবং এই জিনিসটাকে তারা কিন্তু একটা ছোট্ট ইসের মধ্যে, এটা দুই প্রকারের হয়, একটা যেটা এখানে জমে যায়, দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওর মধ্যে যে দেখা যাচ্ছে যে মালয়টা, এটা জমে যায় যখন, তখন দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু জমে যায়। তো এইটা জমে যায়, কিন্তু জমে যাওয়ার পরে কিন্তু এটাকে আলাদা একটা বস্তায় ভরা হয় এবং যেটা লিকুইড থাকে সাথে সাথে যে রসালটা রবারটা তৈরি করা হয় সেটাকে কিন্তু আলাদা একটা ড্রামের মধ্যে ভরা হয়। তো দেখতে পাচ্ছেন এই মানুষটা কিন্তু সেই ছোট ছোট মালয় থেকে বালতিতে কিন্তু তুলছে। তো দেখতে পাচ্ছেন তুলে তুলে বালতিতে এবং বস্তাতে কিন্তু লোড করছে এবং লিকুইডটা কিন্তু, যে লিকুইড রবারটা হয় সেটা কিন্তু একটা ড্রামে লোড করছে। তো দেখতে পাচ্ছেন প্রসেসটা বন্ধুরা, আজকের প্রসেস। তো কিছু কিছু মানুষ তারা কিন্তু টিনেও কিন্তু লোড করে থাকে এবং কিন্তু তারা বস্তাতে বা ক্যারি প্যাকেটে কিন্তু লোড করে থাকে। তো এটাকে বাজারজাত করার জন্য বা ফ্যাক্টরিতে নিয়ে যাওয়ার জন্য সর্বপ্রথম তারা গাড়িতে কিন্তু নিয়ে যায়। গাড়িতে নিয়ে যাওয়ার পর এই প্রসেসে কিন্তু দেখতে পাচ্ছেন আমার ভিডিওর মধ্যে, এই প্রসেসে সেই রবারটাকে কিন্তু লিকুইডটাকে এভাবে রবার তৈরি করা হয় এবং যে মালয় জাতীয় বা কাতারের মধ্যে যে মালটাকে দেখতে পান, এই মালটাকে কিন্তু আমাদের আসল ম্যাশিংয়ের প্রসেসে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ধুয়ে নেওয়া হয়। ধুয়ে নেওয়ার পর ভালো করে কিন্তু ধুয়ে নেওয়া হয়, ভালো করে সেই কাতারিতে যেগুলো থাকে সেগুলোকে ধুয়ে নেওয়া হয় এবং লিকুইডটাকে চেপে কিন্তু এটাকে একদম রবার জাতীয় টায়ারের মাপে তৈরি করা হয়। তো বন্ধু, ফ্যাক্টরিতে অনেক প্রসেস করার পর তারপর কিন্তু একটা ড্রাইড মেশিনের মধ্যে কিন্তু ঢোকানো হয় সেই লিকুইডটাকে এবং বিশালভাবে চাপ দিয়ে কিন্তু সেই এটাকে একটা স্কেল মানে স্লেটের মতো বা একটা বড় পাথরের মতো তৈরি করা হয়। পাথরের মতো তৈরি করে একটা মেশিনের মধ্যে একটা কালো কেমিক্যাল দিয়ে, যেটা ড্রাইং কেমিক্যাল, সেই কালো কেমিক্যাল দিয়ে কিন্তু সেটাকে চেপে একদম কিন্তু পুরো টায়ারের মাপে নিয়ে আসা হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু যে এখন যে লিকুইডটা মিশাল হচ্ছে এইভাবে কিন্তু টায়ার তৈরি হয়। তো দেখতে পেলেন আজকের প্রসেস।